ঢাঙ্কুরকুর ঢাঙ্কুরকুর বাজনা বাজে, দেখো মাইক বাজছে, লাইট দেখবে, লাইটিং আমার দোকানের সামনে দেখো, দেখেছো লাইটিং? কি মজা, কি মজা, পুজো এসে গেছে, সবাই খুব আনন্দ করো। ঢাঙ্কুরকুর ঢাঙ্কুরকুর বাজনা বাজে, ছোট্ট ছোট্ট শিশুরা নাচে দুহাত তুলে। আর ওই বাজনা শুনে শুনে আমরা বড়রা যারা ঘরে বসে টিভিতে আনন্দ করে ঠাকুরের প্যান্ডেলের সব লাইটিং, কোথায় কি ঠাকুর হয়েছে, কত ভিড় হচ্ছে, সব দেখি। এখন তো দোকানে আছি, তাই দোকানে বসে দেখছি অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। এখন থেকেই শুরু হয়ে গেছে আনন্দ। এই যে আনন্দটা, এই যে শারদীয়ার যে আনন্দটা, এটা সবাই মিলে উপভোগ করো, সবাই মিলে একসঙ্গে। মনের মধ্যে কোনো কিছু কালিমা রেখো না, এক হয়ে যাও মিলেমিশে। এটুকুই জীবন। এই বছর পুজোয় সবাই আছি, পরের বছর পুজোয় কী হবে কি জানি, কে কে থাকবো না, তাই আনন্দ করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন খুলে ঠাকুর দেখো আনন্দ করে।